উনিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সম্প্রতি সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ একান্নটি এমসিকিউ। সম্প্রতি বিশ্বের সবচেয়ে বড় পতাকা প্যারাশুটিং প্রদর্শনীর গিনেস রেকর্ড করেছে কোন দেশের প্যারাশুটাররা? বাংলাদেশের। মহান বিজয় দিবস উপলক্ষে প্যারাশুটিং প্রদর্শনীতে অংশগ্রহণকারী দলটির নাম কি? টিম বাংলাদেশ। ফিফার বর্ষসেরা পুরস্কার ফিফা the best দুই হাজার পঁচিশ কে হয়েছে? ওসমান দেমবেলে। দুই হাজার পঁচিশ সালে আইসিসি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বাংলাদেশ থেকে আম্পায়ারের দায়িত্বে থাকবেন কে? মুকুল। সম্প্রতি অনুষ্ঠিত যুব বিশ্বকাপ হকি দুই হাজার পঁচিশ এর সর্বোচ্চ গোলদাতা কে? আমিরুল ইসলাম। ব্যবসায়িক সাফল্য ও অবদানের স্বীকৃতিস্বরূপ সংযুক্ত আরব আমিরাত সরকারের সম্মানসূচক গোল্ডেন ভিসা পেয়েছে কোন বাংলাদেশি? মোহাম্মদ শাকিল উদ্দিন। বাংলাদেশ সম্প্রতি কোন দেশের সঙ্গে ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষর করেছে? মঙ্গোলিয়া। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পেতে আগ্রহী ধনী ব্যক্তির জন্য কোন ভিসা চালু করেছে? Trump gold visa. যুক্তরাষ্ট্রের প্রভাবশালী ম্যাগাজিন টাইম এর দৃষ্টিতে দুই হাজার পঁচিশ সালের বর্ষসেরা ব্যক্তিকে? কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যক্তিগণ। সম্প্রতি বিশ্বের প্রথম দেশ হিসাবে ষোলো বছরের কম বয়সীদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষেধাজ্ঞা দিয়েছে কোন দেশ? অস্ট্রেলিয়া। বর্তমানে দেশের কত শতাংশ ইন্টারনেট ব্যবহারকারী নিয়মিত কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করেছে? ছিয়ানব্বই পার্সেন্ট। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ দুই হাজার পঁচিশ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হচ্ছে? সংযুক্ত আরব আমিরাতে। সম্প্রতি বাংলাদেশের কোন প্রতিষ্ঠান প্রথমবারের মতো কুইন এলিজাবেথ কমনওয়েলথ স্কলারশিপ এর দুই হাজার ছাব্বিশ সাতাশ বর্ষে নির্বাচিত হয়েছে? ব্র্যাক ইউনিভার্সিটি। বায়ু দূষণে বর্তমানে ঢাকার অবস্থান কত? দশতম। নারী উন্নতিতে অবদান রাখার স্বীকৃতিস্বরূপ কতজনকে রোকেয়া পদক দুই হাজার পঁচিশ এ ভূষিত করা হয়েছে?
চারজনকে। সম্প্রতি দেশে প্রথমবারের মতো সামুদ্রিক কোরাল মাছের কৃত্রিম প্রজননে সাফল্য অর্জন করেছে কোন প্রতিষ্ঠান? Green house mariculture hatchery. এশিয়ার মধ্যে প্রথম দেশ হিসাবে সিগারেট ফিল্টারকে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক বা সিঙ্গেল ইউজ প্লাস্টিক হিসেবে শ্রেণীভুক্ত করেছে কোন দেশ? বাংলাদেশ। রোহিঙ্গা শরণার্থীদের রান্নার চাহিদা পূরণে তরলকৃত পেট্রোলিয়াম গ্যাস সরবরাহের জন্য পঁচিশ লাখ মার্কিন ডলার অনুদান দেবে কোন দেশ? চীন। নাম্বিও প্রকাশিত জীবনযাত্রার মান সূচক অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের শীর্ষ দেশ কোনটি? লুক্সেমবার্গ। জাতিসংঘের পরিবেশ সম্মেলনের সপ্তম অধিবেশন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয় কোথায়? Nairobi, Kenya. জাতিসংঘের মাল্টিডাইমেনশনাল ভালনারেবিলিটি ইন্ডেক্স স্বতন্ত্র বিশেষজ্ঞ প্যানেলের সদস্য হয়েছেন কোন বাংলাদেশি? ফাহমিদা খাতুন। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার হয়েছে কে? বারহাম সালিহ। আইএসআইএস কোন দেশ ভিত্তিক সন্ত্রাসী গোষ্ঠী? সিরিয়া। ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধবিরতির অংশ হিসেবে আন্তর্জাতিক বাহিনী মোতায়েন নিয়ে আলোচনা হবে কোথায়? দোহা, কাতার। জাতিসংঘ সভ্যতাসমূহের জোট এর এগারোতম গ্লোবাল ফোরামের সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? রিয়াদ, সৌদি আরবে। নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশ দেশ থেকে জঙ্গি বিমান ইউরোফাইটার টাইফুন কিনতে সম্মতিপত্র সই করেছে ইতালি। নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশের কোন শিল্পটি ইউনেস্কোর অপরিমেয় সাংস্কৃতিক ঐতিহ্য স্বীকৃতি পেয়েছে? টাঙ্গাইলের শাড়ি। নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় ঐক্যমত্য কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করেছে কতটি খণ্ডে? আট খণ্ডে। দুই হাজার চব্বিশ পঁচিশ বিপণন বছরে বাংলাদেশের শীর্ষ তুলা সরবরাহকারী দেশ কোনটি? ব্রাজিল। রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে শহীদ হওয়া উত্তর কোরিয়ার সেনাদের কোন উপাধিতে ভূষিত করা হবে? হিরো। তেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের মধ্যে কোন চুক্তি হয়েছে? পানি চুক্তি।
বিদেশে বাংলাদেশের শ্রমবাজারে যাত্রা শুরু হয় কত সাল থেকে? উনিশশো ছিয়াত্তর সালে। র্যাপিড সাপোর্ট ফোর্স কোন দেশের সশস্ত্র সংগঠন? সুদান। ইউরোপের প্রতিরক্ষা প্রযুক্তি কোম্পানি হেলসিং এর তৈরি G S one Phantom submarine drone প্রথমবারের মতো ব্যবহারের জন্য অনুমোদন পেয়েছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন শহীদ হন কবে? দশ ডিসেম্বর উনিশশো একাত্তর। নোট মুক্তিযুদ্ধের খেতাবপ্রাপ্ত সংখ্যা। মোট খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ছয়শো ছিয়াত্তর জন, বীরশ্রেষ্ঠ সাতজন, বীর উত্তম আটষট্টি জন, বীর বিক্রম একশো পঁচাত্তর জন, বীর প্রতীক চারশো ছাব্বিশ জন। শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় কবে? চোদ্দ ডিসেম্বর। মুক্তিযুদ্ধে নিহত বুদ্ধিজীবীদের স্মরণে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ কোথায় নির্মাণ করা হয়েছে? রায়ের বাজার, ঢাকা। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ এর নকশাকার কে? ফরিদ উদ আহমদ ও জামিয়াল শাফি। মুক্তিযুদ্ধের উপর নির্মিত প্রামাণ্য চলচ্চিত্র স্টপ জেনোসাইড কে পরিচালনা করেছেন? জহির রায়হান। বিশ্বকাপ ফুটবলের বর্তমান চ্যাম্পিয়ন কোন দেশ? আর্জেন্টিনা। বিলোনিয়া সীমান্ত কোন জেলায় অবস্থিত? ফেনী। বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্র কোন দেশের ছয়টি জাহাজের উপর নিষেধাজ্ঞা আরোপ করে? ভেনিজুয়েলা। বৈশ্বিক অসমতা প্রতিবেদন দুই হাজার পঁচিশ অনুযায়ী দেশের মোট সম্পদের কত ভাগ মাত্র এক পার্সেন্ট মানুষের হাতে রয়েছে? এক চতুর্থাংশ। দুই হাজার চব্বিশ পঁচিশ বিপণন বছরে বাংলাদেশের সবচেয়ে বড় তুলা সরবরাহকারী দেশ কোনটি? ব্রাজিল। দুই হাজার চব্বিশ পঁচিশ বছরে বাংলাদেশ কত মিলিয়ন বেল তুলা আমদানি করেছে? আট দশমিক দুই আট মিলিয়ন বেল। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বাংলাদেশের মোট তুলা আমদানির কত শতাংশ ভারত সরবরাহ করেছে? বিরাশি পার্সেন্ট। রয়টার্সের তথ্য অনুযায়ী দেশে তৈরি পোশাক খাতে কর্মরত শ্রমিক সংখ্যা কত? চল্লিশ লাখ। বাণিজ্যিক আদালত অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর নীতিমালা ও চূড়ান্ত অনুমোদন হয় কবে? এগারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ।